কি লেগেছে এই বয়সে আকামটা করতে গেছিলাম আমি।
মারছে রে হালা পাগল দিয়ে নে।
এ মামা এই দাঁড়া, কই যাস?
মামা
আয় বেড়া, তোর হলো চা খেতে দেবো, আয় মামা আয় আয় আয়। আর বেড়া আয় তো, ছাগল তো ঘোড়া মারছস, আয় আয় চা খাবো মামা আয়। কি চিন্তা করছ এত, আয় আয় আয়।
কি এর চিন্তা যে করি তোর কোন যেত না মামা।
মামা অত্র এলাকা জাহাঙ্গীরের চাটাই শ্রেষ্ঠ মামা, কি করছ তুই?
হ মামা ঠিক কইছস।
আরে মামা এন্দা ব ব, আরাম করে ব বেড়া ব। এই দূরে চা দিস তো।
দিতাছি। এই মামা চা নেন।
আরে বেটা তুই ব, আমি লইতে আছি, তুই কষ্ট করবি কে? এই ল মামা, আর কিছু খাবি?
হ মামা সকালে নাস্তা করি নাই, একটা রুটি খামু।
তুই ব, আমি আনতে আসি মামা। কোনটা ভালো হইব? হ্যাঁ, এইটাই আজকাল মনে হইব মামা। বাটা।